Back to my channel guys. দেখো আজকে পানা ফেলতে এসেছি পুকুরে। এই পুকুরে দেখো এত পানা হয়ে গেছে, এই কই মাছের ডিম ফেলা আছে, এর মধ্যে পানা এক সাইডে করে রেখে দিয়েছি বিস্কুট দিয়ে বেঁধে, এগুলো আজকে ফেলে দেবো, দিয়ে ওই দিকেরগুলো ওগুলো ফেলে দেবো, তারপরে তোমাদেরকে আবার মাছ দেখাচ্ছি।
कच्ची डोरियों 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 से मैनू तू बांध ले।
প্রচুর পানা হয়েছে, তোমরাই জানি এর মধ্যে মাছ থাকবে কিনা।
पक्की यारियों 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 में होंदे ना फासले। ए नाराजगी कागजी सारी तेरी मेरे
আজকে কিন্তু সিরাজ দাদু আছে, এরম করো, এই করো, হ্যাঁ কাজ করছে সিরাজ দাদু। কতটা পানা ফেলছে দেখো। আজকে খুব রোদ, আমিও আছি, পুরনো ব্লগার, বাবাও আছে। ওইদিকেও পানা হয়েছে অনেক। তো এখন পরিষ্কার করা হোক,
ওই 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 দড়িগুলো টেনে নাও।
আর একটু পরিষ্কার করা হোক, তারপরে কথা বলছি।
দেখো এই যে বিচালিটা দেওয়া আছে, বিচালিটা টেনে নিই, টেনে নিলে পরে দেখো এই পানাগুলো সব এক সাইডে চলে আসবে। এখানে এই যে বিচালি বাঁধা আছে, চলে গেল। চলে আসো, চলে আসো, টানো টানো, এরকম টানো, হ্যাঁ আস্তে আস্তে সাইডে আসো,
ਤੈਨੂੰ ਲੱਖਾਂ ਤੋਂ ਛੁਪਾ ਕੇ ਰੱਖਾਂ, ਅੱਖਾਂ ਤੇ ਸਜਾ ਕੇ ਤੂੰ ਏ ਮੇਰੀ ਵਫਾ।
চলে আসো।
এইগুলো থাকলে কিন্তু মাছ অক্সিজেন পাবে না, অক্সিজেন না পেলে মাছ মারা যাবে। এরকম যদি পানা হয় কারোর পুকুরে তুলে দেবেন। এই পানা থাকলে কিন্তু একটাও মাছ আর বাঁচবে না। কই মাছ এমনিও ফুট করছে সকাল দিয়ে। পরে দেখাবো কই মাছ ফুট করছে দর্শকদের। এখন পানাটা ফেলা হোক।
দেখো এইভাবেই হড়া টানতে হয়, বাঁশের কঞ্চি দিয়ে আমরা হড়া বানিয়েছি, এর মধ্যে গোটা গোটা ইট দিতে হবে।
দাঁড়াও।
ইট দিয়ে কঞ্চি দিয়ে ভালো করে এটা একটা হড়া বানাতে হবে, বেঁধে সামনে দিয়ে এইভাবে আস্তে আস্তে টানতে হবে, তাহলে ঘোলা মাটিটা যেন উপরে না আসে। হালকা হালকা টানতে হবে, নিচের গ্যাসটাও বেরিয়ে যাবে। আর জু প্ল্যান্টনটা এইভাবে বেশি হয়, আরও খাবারটা নিচে পড়ে, এটা একটা গ্যাসটাও উঠে যাচ্ছে, সঙ্গে এই হড়াটা হয়ে গেল, কাদাটাও ইয়ে হয়ে গেল, মানে খাবারটাও খুব ভালো জন্মাবে।
তাহলে বন্ধুরা তোমরাও এই প্রসেসটা শিখে রাখো, এইভাবেই এই পুকুরে হড়া দিতে হয়। হড়া দিলে মাছটাও খুব ভালো হবে। এবং আমরা তো সব পানাগুলো আজকে সব ফেলতে পারিনি, দেখো প্রচুর পানা আছে এখনও। এই দেখো এটা হলো সিপি, এই সিপি আমি এক বাসন করে খাবারের সাথে মিশিয়ে দেব। এটা হলো জিরো পয়েন্ট, এই নিউটুবা কোম্পানির এই সিপিটা খাওয়ালে খুবই ভালো। দেখো এই আমার খাবারগুলো আছে, সর্ষের খোল ভিজিয়েছিলাম ওই ছয় কেজি মতন, ওই খাবারের সাথে এটা পাইল করে আমি প্রত্যেক দিন খাবারটা দিই। দিলে পরে কি হয়, আর বিকালের দিকে আমি এই শুধু এই সিপিটাই খাওয়াই, আর দুপুরবেলায় মানে ওই এগারোটা সাড়ে এগারোটার দিকে এই খাবারটা দেওয়া হয়। এই সর্ষের খোলের সাথে এক বাসন করে মিলিয়ে দিচ্ছি, এই পাঁচ সাতশো গ্রাম কি এক কেজির মতন হবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে চলো দেখো কিভাবে এটাকে পাইল করছি। তাহলে দেখে নাও এইভাবে মেশাতে হয়। এই যে দেখো সর্ষের খোল পায়ে মানে আমার ভিজানো ছিল আগে, তার মধ্যে এক বাসন আমি সিপিটা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ভিজিয়ে নেবো, নিয়ে ভালো করে মাখবো, মেখে তাই অল্প অল্প করে সমস্ত জায়গায় দিয়ে দেবো। একদম সমস্ত জায়গায় মিশিয়ে মিশিয়ে দিতে হবে, যাতে মানে কোনো জায়গায় বাদ না থাকে। এই যে জল দিয়ে দিতে বলছি একটু, দিয়ে এটাকে মিশানো হবে এখন। মিশালে পরে তারপরে খুব সুন্দর হবে। তারপরে আস্তে আস্তে এই যে গুলে নিতে হবে জলে, হ্যাঁ জল দিয়ে গুলে নিতে হবে সর্ষের তেলের সাথে। হয়ে গেলে তারপরে আমি আস্তে আস্তে করে চারিদিকে ছিটাতে বলবো, সব ছিটিয়ে দেবে। তোমরা এইভাবে দেবে নিজেরা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ এইভাবেই এইভাবেই করতে হবে। হ্যাঁ ঠিক আছে, দাও এবার ছিটাও, এবার ছিটাও চারিদিকে, হ্যাঁ হ্যাঁ ছিটাও, হ্যাঁ ঠিক আছে, এইভাবে সমস্ত জায়গায় ছিটাতে হবে।
কাজ আজকে হয়েই গেছে প্রায় সমস্ত কিছু। এবারে শুধু একটুখানি ছ্যাঁকা মারবো, একটা ছ্যাঁকা মেরে তোমাদেরকে মাছটা দেখাচ্ছি কেমন সাইজ হয়েছে। অনেক চিংড়ি পোকা হয়েছে বন্ধুরা। এই যে এটা ফেটে দিয়ে দেবো। এটা হচ্ছে রিফাইন তেল। দেখি চিংড়ি পোকা ধরে মরে কি ওটা রাখি, ওটার মধ্যে তেল আছে।
सुन जरा ओ बेखबर,
হবে না, গামছা নিয়ে আসবি, গামছা ছাড়া হবে না।
जो देखा तूने मैं तेरा बिस्मिल हो गया। गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो गया। संभालो मुझको ओ मेरे यारो, संभलना मुश्किल हो
দেখি।
এই যে তেলটা গুলে নিয়েছি জলে, পাঁচশো গ্রাম তেল নিয়ে আস্তে করে এরকম সমস্ত জায়গায় ছিটিয়ে দিতে হবে, তাহলে একদম পোকা মরে যাবে। জল মিশিয়ে মিশিয়ে নিতে হবে, সব পোকা মরে যাবে। আজকে প্রায় পনেরো ষোলো দিন হলো। চলো একদম ধারে ধারে চলো, হুম আরো ধারে চলো।
চল চল চল, বেরিয়ে যাবে।
কাটা উঠে গেছে, দাও এই বাটিটা দাও,
দেখ বাচ্চা বললুম মা, ওই ওই তো উঠবে না, দেখেন তো ওর থেকে দেখে এবার।
ধুয়ে দাও ভালো করে, ধুয়ে দাও ভালো করে, উল্টিয়ে দাও, উল্টে
হ্যাঁ।
দেখো সবটা নেওয়া যায়নি তাও। এই যে দেখ রোদ্রের মা, এই যে এর ভিতরে দে। এই যে দেখো আগের বাচ্চাগুলো আছে বড়গুলো, ছোটগুলো সব এই এখনকার বাচ্চা। তাই এক ছাকাতে সব নেওয়া যায়নি, যতটা নিতে পেরেছি এগুলো নিয়েছি। দেখো এরকম হয়েছে মাছগুলো, সব কইয়ের বাচ্চা, ভিয়েত কই। এই এত সুন্দর করে পরিচর্যা করলে এমনিতেই বাচ্চা হবে ভালো। চলো বন্ধুরা, আজকে এই অবধি এই মাছ দেখালাম, এই অবধি হয়ে গেল। আমরা তাহলে এখন বাড়ি যাব। হ্যাঁ, তা চলো টাটা। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব আর একটা লাইক দিয়ে দিও।